চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় আবারও সংঘর্ষ শুরু হয়েছে। ককটেল বিস্ফোরণ, গুলির শব্দ পাওয়া গেছে।
প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে। সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আবারও রাজপথে নেমে এলো লক্ষ লক্ষ AwamiLeague.
গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। মিরপুরের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে করে মনে হচ্ছে পরিস্থিতি কিন্তু বেগতিক।
আজকের থেকে আপনাদের দিন গোনা শুরু, কে কিভাবে সেফ এক্সিট করবেন, আর কোনো সেফ এক্সিট নাই বাংলাদেশ থেকে। একটা মানুষ, ডক্টর ইউনূস সাহেব কেন, এই দেশের একটা মন্ত্রী, একটা উপদেষ্টা, একটা সচিব, একটা পুলিশ প্রধান, একটা সেনা প্রধান, এক কোনো ব্যক্তির এই দেশের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নাই। সেফ এক্সিট নামক এক্সিট নামক শব্দই শেষ।
আজ থেকে ভয়ঙ্কর অ্যাকশনে নেমেছে AwamiLeague ছাত্রলীগ। অন্যদিকে তেরোই নভেম্বরের আগেই বিদায় নিতে পারে ডক্টর ইউনূস। সন্ধ্যার পরেই মশাল মিছিলে জ্বলে উঠেছে AwamiLeague এবং ছাত্রলীগের প্রায় পনেরো লাখ নেতারা।
পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে, পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠছে। প্রকাশ্যে গুলি, আগুন, বোমা বিস্ফোরণ, এই খবরগুলোই শিরোনামে চলে এসেছে এবং খোদ রাজধানী ঢাকায় একের পর এক বিভিন্ন পয়েন্টে বিভিন্ন সময়ে এ ধরনের অপরাধ ঘটতে থাকার ফলে একরকম আতঙ্ক সৃষ্টি হয়েছে।
দেশব্যাপী AwamiLeague এসব কি শুরু করেছে? তেরো তারিখ ম্যাসাকার করার পরিকল্পনা তাদের আছে। শুধু আইনের প্রয়োগের মাধ্যমে AwamiLeague কে আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না, মোকাবেলা করতে পারবেন না।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন যে আমরা সব কিছুর নোট রাখছি এবং সময় মতো এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
খুন, প্রকাশ্যে গুলি, আগুন, বোমা বিস্ফোরণ, এই খবরগুলোই শিরোনামে চলে এসেছে এবং খোদ রাজধানী ঢাকায় একের পর এক বিভিন্ন পয়েন্টে বিভিন্ন সময়ে এ ধরনের অপরাধ ঘটতে থাকার ফলে একরকম আতঙ্ক সৃষ্টি হয়েছে। তার মানে সরকারের ভেতর গত কদিন ধরে যে আতঙ্ক দেখা যাচ্ছিল স্পষ্টত প্রকাশ্য হয়ে পড়ছিল তাদের নানা মন্তব্যে, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে যে অস্থিরতা এবং আতঙ্ক দেখা যাচ্ছিল, এখন যখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটাই এমন অস্থিতিশীল হয়ে উঠছে, তখন ঢাকায় আর কি কি ঘটবে তা নিয়ে ঢাকাবাসীর মধ্যে শঙ্কা বাড়ছে, বাড়বে, সেটাই স্বাভাবিক। আজকে রাজধানীতে অনেকগুলো অস্থিরতার ঘটনা ঘটেছে বলে সেগুলো শিরোনামে এসেছে, কিন্তু ধরুন মুন্সিগঞ্জের একটি ঘটনা আজকের সংবাদপত্রেই আপনি খুঁজে পাবেন, যেখানে দেখবেন বিএনপির দুটো গ্রুপের মধ্যে প্রভাব প্রতিপত্তি বিস্তারে এক সপ্তাহের মধ্যে মুন্সিগঞ্জের একটি উপজেলায় অস্ত্রধারীদের গুলিতে দু দুজনকে মেরে ফেলা হয়েছে এবং সেখানে পরিবারের সদস্যরা বলছেন পুলিশকে তারা খবর দেওয়ার পর এক ঘন্টারও বেশি সময় পর পুলিশ এসেছে ঘটনাস্থলে। পুলিশ যে এই ঘটনাটি করছে সেটা কিন্তু চট্টগ্রামে, যেখানে গত বছর আগস্টের পর থেকে দশটির মতো হত্যাকাণ্ড ঘটেছে প্রকাশ্য গুলি চালিয়ে চট্টগ্রাম শহরের ওপর, সংবাদ মাধ্যম লিখছে যে পুলিশ কোথাও দু ঘন্টার আগে পৌঁছয়নি। যখন গুলি চলে পুলিশকে ফোন করা হয়, পুলিশ যদি ঘটনাস্থলের আশপাশেও থাকে পুলিশ পালিয়ে যায় এবং এরপর পুলিশ লাশ নিতে আসে। মুন্সিগঞ্জে আজকেও পুলিশ বলেছে যে তাদেরকে ফোর্স তৈরি করে যেতে যেতে একটা সময় দিতে হয়, কাজেই তাদের সময় লাগছে। পুলিশ আসলে তাদের প্রাণ ভয়ে ভীত। আজকে পুরান ঢাকার যেই প্রকাশ্য জনবহুল স্থানে হত্যাকাণ্ড ঘটেছে সেখানেও কিন্তু পুলিশকে তাৎক্ষণিকভাবে আসতে দেখা যায় নাই। পুলিশ ভীত, কারণ পুলিশ আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির যে বৈঠক স্বরাষ্ট্র উপদেষ্টা রোববার ডেকেছিলেন AwamiLeague দমনে, সেখানে পুলিশ বলেছে যে এমন একটা পরিস্থিতিতে কিভাবে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নেওয়া হলো। সেনাবাহিনী কিছুতেই আর রাজপথে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকতে চাইছিল না। একদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার আচার নিয়ে তাদের ক্ষোভ, হতাশা, অন্যদিকে নির্বাচনটা কবে হবে না হবে, নির্বাচনের আগে গণভোটের ডিউটি করতে হয় কিনা তা নিয়ে একরকমের অসন্তোষ, এবং সবচেয়ে বড় কথা সেনাবাহিনীও এই যে অস্ত্রের ঝনঝনানি, অস্ত্র উদ্ধারে যে সাফল্য লাভ করা যায় নাই বিভিন্ন রাজনৈতিক পক্ষের প্রভাব বিস্তারের মধ্যে, সেটা নিয়ে একরকমের আহ উদ্বিগ্ন এবং তারা মনে করছে তাদের তথ্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলের তথ্য, এই অস্ত্রের ঝনঝনানি আগামী কিছুদিনে অত্যন্ত বাড়বে এবং এই অস্ত্র প্রয়োগ, খুনাখুনি, হত্যা, রক্তপাত রাজপথে রাজধানীতে একটা ভয়ঙ্কর রূপ নেবে। সেনাবাহিনী এই পরিস্থিতিতে তার পঞ্চাশ শতাংশ সদস্য সরকারের কাছে চিঠি লিখে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির কাছ থেকে এর অনুমোদন পেয়ে গত বুধবারই সরিয়ে নিয়েছে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখন আহ জনগণকে আতঙ্কিত না হতে, পুলিশকে আতঙ্কিত না হতে অনুরোধ জানিয়ে যদিও বা বলছেন সেনা মোতায়েন আছে, কিন্তু সেনা মোতায়েন আছে সংখ্যায় অর্ধেক। আর এরই মধ্যে সারা ঢাকা শহর জুড়েই কি কি ঘটেছে সোমবার দেখুন। সোমবার ভোরবেলা দু দুটো বাসে আগুন দেওয়া হয়েছে শাহজাদপুর আর বাড্ডা এলাকায়। যাত্রীবাহী বাস ভোরবেলা, তখন কোনো যাত্রী ভেতরে ছিল না, কাজেই হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু মাত্র আধা ঘন্টা সময়ের মধ্যে দু দুটো গাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং ভোরবেলায় বাড্ডা ও শাহজাদপুর এলাকায় এই ঘটনা ঘটেছে। এবং ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে গুলশানের শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী ভিক্টর পরিবহনে আগুন দেওয়া দিয়েছে দুর্বৃত্তরা এবং সেখানে গিয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করতে করতে এই বাসটি, আরেকটি বাস বাড্ডার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে, সেটিতে আগুন দেওয়া হয় সকাল সোয়া ছয়টার দিকে যাত্রীবাহী আকাশ পরিবহনের বাসে। ভিক্টর পরিবহনের বাসটি কিন্তু রাস্তায় দাঁড়ানো ছিল না, সেটি তখন সদরঘাট থেকে উত্তরার দিকে যাচ্ছিল। তার মানে হতাহতের ঘটনা ঘটানো দুর্বৃত্তদের লক্ষ্য ছিল না, কিন্তু একদল আতঙ্ক সৃষ্টি করতে চাইছে। আতঙ্ক সৃষ্টি যে করতে চাইছে বিভিন্ন পক্ষ সেটা পরিষ্কার, কারণ ঢাকার বিভিন্ন জায়গায় গ্রামীণের প্রতিষ্ঠানে এবং প্রবর্তনার প্রতিষ্ঠানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মোহাম্মদপুর প্রবর্তনা চত্বরে দুটি ও মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনার খবর দিচ্ছে পত্রিকাগুলো। সেখানে বলা হচ্ছে যে রাজধানীর মোহাম্মদপুরে ও মিরপুরে সোমবার তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং মোহাম্মদপুরের খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনা হচ্ছে উপদেষ্টা ফরিদা আক্তার আর কবি ও চিন্তক ফরহাদ মজহারের প্রতিষ্ঠান। প্রথম আলো তাকে কবি ও চিন্তক বলে পরিচয় করিয়ে দিচ্ছে। এই খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে সড়কে ও সীমানার ভেতরে দুটো ককটেল বিস্ফোরণ ঘটানো হয় সকাল সাতটার দিকে এবং মোটরসাইকেল আরোহীরা এসে একবার রেকি করে গিয়ে এরপর ককটেল বিস্ফোরণ ঘটিয়ে চলে যায়। আর এর আগে ভোর পৌনে চারটার দিকে মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ওখানেও মোটরসাইকেলে এসে দুজন ব্যক্তি এই বিস্ফোরণ ঘটিয়েছে, তাদের মাথায় হেলমেট ছিল। প্রবর্তনার কর্মীরা বলছেন যে মোটরসাইকেলের নাম্বার প্লেটও তারা পড়তে পারেন নাই। আর গ্রামীণ ব্যাংকে ব্যাংকের ক্ষেত্রে চেহারা বোঝা যাচ্ছে না, হেলমেটও পরা, কিন্তু পুলিশ বলছে তারা তদন্ত চালাচ্ছে এই দুটো প্রতিষ্ঠানের ক্ষেত্রে, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টার প্রতিষ্ঠান। কাজে পুলিশকে তদন্ত চালাতেই হবে, পুলিশ সর্বশক্তি নিয়োগ করে, ফোর্স নিয়োগ করে সেখানে তদন্ত চালাচ্ছে বটে, কিন্তু পুলিশ আসলে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি একরকমের নিয়ন্ত্রণে রাখার কিংবা সামাল দেওয়ার মানে পরিস্থিতিতে আছে কিনা। পুলিশের ভেতরের ভয়ের কথা তো বললামই, যখন অস্ত্র চলছে, যখন গোলাগুলি চলছে, পুলিশ তখন কিছুতেই আশপাশে আসতে রাজি হচ্ছে না, কারণ পুলিশের কাছে অস্ত্র নাই, পুলিশের অস্ত্র জমা নেওয়া হয়েছে, পুলিশকে গুলি করতে নিষেধ করা হয়েছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে। এই অবস্থায় পুলিশ আর সন্ত্রাসীরা যখন গোলাগুলি চালাচ্ছে, পুলিশ এটাও জানে না যে বিএনপির দুপক্ষের মধ্যে মারামারি বা দুই শীর্ষ সন্ত্রাসী গ্রুপের মধ্যে মারামারি, সেই শীর্ষ সন্ত্রাসী গ্রুপগুলো এখন কাদের সরাসরি তত্ত্বাবধানে আছে, নিয়ন্ত্রণে আছে বা কাদের সমর্থনে পৃষ্ঠপোষকতায় আছে। কাজে পুলিশ এসব কোনো ঝামেলায় যেতে চাচ্ছে না। পুলিশ এর মধ্যে একমাত্র কাজ যেটা নিরাপদে করে যাচ্ছে সেটা হচ্ছে পুলিশকে নিয়মিত AwamiLeague নেতাকর্মীদের গ্রেফতার করে যেতে বলা হয়েছে। রোববারের বৈঠক থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে গ্রেফতার আরো বাড়াতে হবে। পুলিশ সোমবারেও বলছে ঝটিকা মিছিলের চেষ্টা থেকে তারা চৌত্রিশ জনকে গ্রেফতার করেছে যারা AwamiLeague নেতাকর্মী। এবং কিন্তু তাতে কি ঝটিকা মিছিলও থেমেছে? সারা বাংলাদেশে মাগুরায়, নারায়ণগঞ্জে, কুমিল্লায় নানা জায়গা থেকে ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যেসব জায়গায় AwamiLeague এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা বেরিয়ে এসেছেন এবং তারা মিছিল করছেন, ঝটিকা মিছিল করছেন। কাজে পুলিশ গ্রেফতার করছে। পুলিশ সবচেয়ে তৎপর এবং সবচেয়ে সাফল্য দেখাচ্ছে যে জায়গায় AwamiLeague নেতাকর্মী গ্রেফতারে, তার ফলে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামা বন্ধ করতে পারছে না। বিজনেস স্ট্যান্ডার্ড খবর দিচ্ছে, এমনকি ঢাকা শহরের বুকে খোদ ধানমন্ডিতেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে আনুমানিক সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে সেখানেও মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তরা ধানমন্ডি এলাকায় এই হামলা চালায় এবং তারা বলছে যে ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি, তার মানে ধানমন্ডির দুই জায়গায় ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি এবং রাপা প্লাজার উল্টো পাশে মাইডাস সেন্টারের সামনে দুটো ককটেল বিস্ফোরণ ঘটায়, মানে ধানমন্ডি সাতাশ নম্বরে আর সাত মসজিদ রোডে, এরকম দুটো জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভোরে ঘটছে ঘটনাগুলো, যাত্রীবাহী বাস হলেও যখন যাত্রীরা বাসে নেই তখন ঘটছে ঘটনাগুলো। কাজে পরিষ্কার বোঝা যাচ্ছে যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তারা হতাহতের ঘটনা চাইছে না, কিন্তু তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে চাইছে, তারা এই বিষয়টিতে দিয়ে একটা আলোড়ন সৃষ্টি করতে চাইছে, কারণ খোদ রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ, যেমনটা বলছিলাম, ঘটনা ঘটবার পরে যাচ্ছে, তদন্ত করছে, তদন্তে সর্বশক্তি নিয়োগ করছে, আর তারপর AwamiLeague নেতাকর্মী গ্রেফতারের খবর দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে এবং সরকারকে ঠান্ডা রাখছে। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে। প্রশ্ন উঠছে, এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে? আওয়ামী লীগের কর্মসূচি তো ঘোষিতই ছিল, আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা আছে, ঢাকা লকডাউন কর্মসূচি, শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার আগে তারা রাজপথে তাদের শক্তিমত্তার প্রদর্শন করতে চায়, সে কথা তারা জানান দিয়ে রেখেছে। তারা বলেছে যে ওই সাজানো আদালতের বিচারের প্রতিবাদে তারা একজন হোক, এক হাজার জন হোক, যে কোনো সংখ্যায় নেমে এর প্রতিবাদ জানাবে তারা।
কিন্তু এছাড়াও তো নির্বাচনটা পিছিয়ে দেওয়ার, সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের দাবিতে একটা পক্ষ আন্দোলনে আছে। তারপর শীর্ষ সন্ত্রাসী দলগুলো, শীর্ষ সন্ত্রাসী গোষ্ঠীগুলো একে অপরের ওপর প্রভাব বিস্তারের লড়াইয়ে এখন একেবারে তুঙ্গে উঠেছে। এই সব মিলিয়ে কোন কোন গোষ্ঠী যে কোথায় আক্রমণ চালাচ্ছে, হামলা চালাচ্ছে, অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে, পুলিশের পক্ষে তা যেমন বোঝা মুশকিল, তা বোঝা মুশকিল সাধারণ মানুষের জন্যও। তবে পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠছে। সরকার যখন সর্বশক্তি নিয়োগ করছে AwamiLeague দমনে, তখন আরো অনেকগুলো পক্ষ অস্ত্র নিয়ে এবং অস্থিতিশীলতা তৈরির প্রচেষ্টা নিয়ে রাজপথে সক্রিয় আছে। সেটা পুলিশ যেমন জানে, নিরাপত্তা সংস্থাগুলো জানে, আইন শৃঙ্খলা বাহিনী জানে, গোয়েন্দা সূত্রগুলোও জানে। তবে সেসব পক্ষের বিরুদ্ধে দাঁড়ানোর সুযোগ বা সক্ষমতা আছে কিনা পুলিশের, সেটা একটা প্রশ্ন বটে।
ডক্টর আসিফ নজরুল সাহেব, এখন উনার জ্ঞান আর উনার আর জ্ঞান নাই, উনার জ্ঞান সব এই দেশ থেকে শেষ হয়ে গেছে। তাই আজকে অনুরোধের ভাষায় বলবো না, অলরেডি শুনলাম তেরো তারিখে প্রোগ্রাম আছে ঢাকা লকডাউনের। আমার মনে হয় অনুরোধ কি করবো, অপেক্ষায় থাকেন, দেশকে রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যান, দেশে রক্ত বইবে, সেই রক্তের অপেক্ষায় থাকেন। কিন্তু কে কিভাবে সেফ এক্সিট করবেন, আর কোনো সেফ এক্সিট নাই বাংলাদেশ থেকে। একটা মানুষ, ডক্টর ইউনূস সাহেব কেন, এই দেশের একটা একটা মন্ত্রী, একটা উপদেষ্টা, একটা সচিব, একটা পুলিশ প্রধান, একটা সেনা প্রধান, এক কোনো ব্যক্তির এই দেশের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। এবং এই দেশের বাইরে যায় সেফ এক্সিট হবে, সেফ এক্সিট নামক এক্সিট নামক শব্দই শেষ, এই দেশে থাকতে হবে। যেহেতু আমাদেরকেও আমাদের কিশোরগঞ্জ ছেড়ে চলে যেতে হয়েছিল, সেহেতু আমার কথা হলো, আমি তো কিশোরগঞ্জ ছেড়ে আরেক জেলায় গেছিলাম, সেখান থেকে আবার ব্যাক করে কিশোরগঞ্জ আসলাম। তাই আপনাদের কোনো সেফ এক্সিট দেশের বাইরে আপনাদেরও থাকবে না। দেখেন তাই করে এই দেশের বিমান, এই দেশের সীমান্ত এবং এই দেশের সীমান্তে থাকা অতন্দ্র প্রহরী বিডিআর এবং এই দেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী কাউকে সেফ এক্সিট হইতে দিবে না। এখন আমি চিফ অ্যাডভাইজারই থাকি, আর আমি মেম্বারই থাকি, আর আমি ওই সদস্যই থাকি, যদি কেউ একজন সেফ এক্সিট হইতে পারেন তখন আমাকে বলবেন। এখনো সময় আছে, যা মন চায় করেন, এবং অবিসম্ভাবী দেশ রক্তক্ষয়ী সংঘর্ষে যাবে, এবং সেই সংঘর্ষে যদি যায় বাংলাদেশ AwamiLeague বিজয় বিজয় লাভ করবে, নৌকা। এবং সেই ক্ষেত্রে যে ভয়াল থাবা বর্তমানে অবস্থানরত এই যে আমাদের নাহিদ সাহেব, এই যে আমাদের Jamaat প্রধান, আরেক দলের প্রধানরা, এখনো সময় আছে, আপনাদের যেটাতে ভালো মনে হয় সেটা করেন, আপনাদের যা নিজের খুশি। এখন আর বলবো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দেন, এই দেন, সেই দেন, অমুক দেন, তমুক দেন, আপনাদের যা মন চাই করেন, কিন্তু দেখেন দেশের বাইরে আর কেউ যাইতে পারেন কিনা। আজকের পরে বাংলাদেশের সীমান্ত দিয়ে কেউ পার হইতে পারেন কিনা, বাংলাদেশের এয়ারপোর্ট ব্যবহার করে আর কেউ যেতে পারেন কিনা। আজকের থেকে আপনাদের দিন গোনা শুরু, এবং অবশ্যই যে রক্তক্ষয়ী সংঘর্ষের কথা বলতাম সেই রক্তক্ষয়ী সংঘর্ষের সময় ইতিমধ্যে চলে এসেছে বাংলাদেশে। তাই সবাইকে শুভকামনা।
আর ভালো পরবর্তীতে হয়তো বা দেখা হবে কিভাবে, দেখা তো হবে দেশের জনগণ এসে নিয়ে যাবে। আর না হয় ইউনূস সাহেব যেটা ভালো মনে করেন, উনার অনেক জ্ঞানী শাকিল সাহেব আছেন, উনি যেটা ভালো মনে করেন, আসিফ নজরুল সাহেবরা আছেন, উনারা খুব ভালো মনে করেন। আর উনাকে যারা ডাক দিয়ে ন্যায় মসনদে বসাইছে উনারা তো আরো ভালো মনে করবেন, উনাদের ভালো উনারা বুঝুক। এই শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন।
আজকে যশোরে সিগন্যাল ট্রেনিং সেন্টার এবং স্কুলে একটা সৈনিকদের একটা প্যারেড ছিল, সেই প্যারেডে যোগ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। সকালে সেই প্যারেডটি অনুষ্ঠিত হয়েছে। এরপরে তিনি অফিসার্সদের উদ্দেশ্যে একটি ভাষণ দেন, অফিসার্স অ্যাড্রেস। সেই ভাষণটি তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তার মধ্যে একটা হলো যে জাতীয় এবং আন্তর্জাতিক শক্তিগুলো বাংলাদেশ এবং এই অঞ্চলে একটা কনফ্লিক্ট বজায় রাখতে চায় এবং একটি দেশ বাংলাদেশের করিডোর, বন্দর এসবের উপর দখল স্থাপনের মাধ্যমে, এগুলো দখল করার মধ্য দিয়ে চায়না এবং ভারতের উপর নজরদারি করতে চায়, চায়না এবং ভারতকে চাপের মুখে রাখতে চায়। আর একটা হলো যে সম্প্রতি আবার বাংলাদেশে একটা গ্রুপ তারা সংবিধান, রাষ্ট্রপতি এদের ছুড়ে ফেলে দেবে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধানের অধীনে কাজ করতে বদ্ধপরিকর এবং তারা সংবিধান মোতাবেক কাজ করবেন বলে জানান। এই সময়ে একজন মেজর র্যাঙ্কের একজন, তিনি সেনাপ্রধানকে বলেন যে স্যার, আপনার সম্পর্কে যখন আজে বাজে কথা বলা হয়, আপনাকে যখন গালাগালি করা হয়, তখন আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে মুখ দেখাতে পারি না, এটা সমস্ত বাহিনীর জন্য একটা অসম্মানের ব্যাপার। এটি শোনার পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন যে আমরা সব কিছুর নোট রাখছি এবং সময় মতো এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এবং তিনি সবশেষে বলেন যে আপনারা যখন দায়িত্ব পালন করেন, আপনারা খেয়াল রাখবেন যে কারো উপরে যেন কোনো জুলুম না করা হয়। এই জুলুম শব্দটা একদম মানে স্ট্রাইকিং, মানে জুলুম, ইনসাফ এসব শব্দগুলো কিন্তু মানে বিশেষ একটা গোষ্ঠী ব্যবহার করে। তো এই এই ছিল মোদ্দা কথা তার আজকে অফিসারদের উদ্দেশ্যে প্রদত্ত ভাষণের মানে নির্যাস। এই ভাষণটি যদি আমি আজকে প্রথম শুনতাম বা এই এই তথ্যগুলো প্রথম পেতাম, আমি খুব মুগ্ধ হতাম এবং বলতাম যে বাহ, সেনাপ্রধানরা বাঘের বাচ্চা। কিন্তু জেনারেল ওয়াকার খান এটা এই এই কথাগুলো এতবার বলেছেন এবং তিনি রাওয়া ক্লাবে সেই বিডিআর হত্যার অনুষ্ঠান, সেই হত্যার স্মরণে যে অনুষ্ঠান, সেখানে বলেছিলেন। আর এই যে এবং তিনি করিডোর বন্দর এ ব্যাপারে কিন্তু আজকেও বলেছেন যে করিডোর বন্দর আমরা কাউকে দেব না। হ্যাঁ, সেই এর আগেও তিনি বলেছিলেন যে করিডোর কাউকে দেব না, বন্দর কাউকে দেবো না, ওইটা আজকেও বলেছেন। তো এই যে বলেন তিনি এত সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু এতবার বলেছেন, কিন্তু আমরা কিন্তু বাস্তবে তার খুব একটা রিফ্লেকশন দেখিনি। তিনি একটি দেশ যারা এখানে করিডোর বন্দর দখল করে ভারত চায়নাকে চাপের মধ্যে রাখবে, সেই দেশটিকে এটা বুঝতে আমাদের রকেট সায়েন্টিস্ট হতে হয় না।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।